নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় থাকছে কসমস ফুলের গাছ আপনারা কিভাবে প্রতিস্থাপন করবেন এবং কি কিভাবে পরিচর্যা করবেন। তো আমি এখানে গাছগুলো রেখেছি, এই যে গাছগুলো আমি হাট থেকে কিনে এনেছি। তো আপনারা কি করেন, অনেকে একটা জিনিস ভুল করেন, এরকম বড় গাছ কিনে এনে আপনারা সরাসরি বড় টবেই বসিয়ে দেন। তো সেক্ষেত্রে কি হয়, গাছটা কিন্তু বাঁচানো খুব রিস্ক হয়ে যায়। তো সেই কারণে আপনারা কি করবেন, সবার প্রথমে আপনারা এরকম ধরনের গাছ কিনে আনার পর ছোট পিপির প্যাকেটে অথবা আপনারা দুই ইঞ্চি কিংবা তিন ইঞ্চি টবে প্রথম প্রতিস্থাপন করে নেবেন। তো সেখানে আপনারা দশ বারো দিন মতো গাছটাকে রেখে দেবেন। দেওয়ার পর গাছটা যখন সেট হয়ে যাবে, তারপর আপনারা যে কোনো টবে ফাইনাল রিপোর্টিং করে দিতে পারেন। সেটা ছয় ইঞ্চি হতে পারে অথবা আট ইঞ্চি টবেও হতে পারে। তো আপনারা যারা হচ্ছে কি এরকম ধরনের গাছ কিনে এনে বাঁচাতে পারছেন না, তারা একমাত্র এটা করতে পারেন, যেখান থেকে আপনারা গাছটা কিনছেন সেখান থেকে আপনারা দানা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর দানা ছড়িয়ে দিলে কি হয়, এই গাছ কিন্তু দানাতে খুব সুন্দর গাছ হয় এবং বেশিরভাগ গাছই বেরোয়, খুব কম দানার গাছ মারা যায়। তো সেই কারণে আপনারা যাদের এরকম গাছ করার সময় হচ্ছে না বা করতে পারছেন না, তারা অবশ্যই করে দানার গাছ করবেন। আর দানা কিন্তু আপনারা মাটিটাকে সে খুশে সেইখানেই দানা ছড়িয়ে দেবেন, সেখানেই কিন্তু প্রচুর গাছ বেরোবে। আর এই গাছের বিভিন্ন রঙের কালারের ফুল হয়, দেখতেও খুব সুন্দর লাগে। আর এই গাছ কিন্তু দু ধরনের হাইটের হয়ে থাকে, একটা হচ্ছে এরকম শর্ট হাইটের হয় আর একটা হচ্ছে কি লং লং হাইটের হয়, মানে সাড়ে চার ফুট পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে। আর লং হাইটের গাছগুলো হলে কি হয় বলুন তো, গাছগুলো যখন একটু হাওয়া হয়, গাছগুলো যখন দোলে, তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর আমার এই যে গাছগুলো কিনে এনেছি, এগুলো হচ্ছে কি লং হাইটেরই গাছ। আমার খুব ভালো লাগে যখন গাছগুলো দোলে হাওয়ায়, খুব দেখতে সুন্দর লাগে। তো সেই কারণে আমি এই লং হাইটের গাছটা কিনে এনেছি। তো এই গাছটাকে আমি কিভাবে মাটিটাকে তৈরি করে নিয়ে বসাবো সেটা আমি এক্ষুনি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে আমি গাছগুলোকে সাইড করে রেখে দিলাম। তো আমি এখানে মাটি নিয়ে নিয়েছি চার ইঞ্চি টবে। তো এই চার ইঞ্চি টবের মাটি নিয়েছি, কিন্তু আমি এখানে পুরো মাটিটা দেবো না। মাটির কিভাবে আপনারা রেশিওটা তৈরি করবেন সেটাই বলে দিচ্ছি। আপনারা তিন ভাগ মাটি নিয়ে নেবেন আর এক ভাগ ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার, কিচেন কম্পোস্ট অথবা আপনারা গোবর সার, যে কোনো একটা সার আপনারা নিয়ে নেবেন। তো এই যে আমি এখানে নিয়েছি, আমি যেহেতু এই গাছগুলো পিপির প্যাকেটে বসাবো তাই আমার বেশি মাটি প্রয়োজন হবে না। তো সেই কারণে আমি এখানে তিন মুঠো মাটি নিয়ে নিচ্ছি। দেখুন, এই যে আমি তিন ভাগ মাটি নিয়ে নিলাম। এরপর আমি এখান থেকে এক ভাগ ভার্মি কম্পোস্ট নিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি মাটিটাকে তৈরি করে নেব। তো এই যে আমি তিন ভাগ মাটির রেশিওটা বললাম, তো আপনারা হচ্ছে কি এই তিন ভাগ মাটির রেশিওটা এরকম চার ইঞ্চি টবে তিনটা মাটি, একটা ভার্মি কম্পোস্ট অথবা যে কোনো ধরনের টবের মাপ অনুযায়ী আপনারা এইভাবেই মাপ করে নেবেন। তো মাটিটার পরিমাপ অনুযায়ী আমি এখানে অল্প সামান্য পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিচ্ছি। তো এরপর আমি মাটিটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি আমি মাটিটা।
এবার আমি এই গাছগুলোকে পিপির প্যাকেটে বসাবো। আর এই গাছগুলো কিন্তু খুব কম দামেই আমি হাটে থেকে কিনে এনেছি, পাঁচটা গাছ পাঁচ টাকাই নিয়েছে। আবার এক এক সময় এমনও কম দাম থাকে, দশ টাকার বারো তেরোটা পর্যন্ত গাছ দিয়ে দেয়। তো নার্সারিতে কিন্তু এই গাছগুলোর দাম একটু বেশি হয়ে থাকে, কারণ ওরা থামপটে রাখে, সেই কারণে গাছের দাম একটা করে গাছের দাম তিন টাকা চার টাকা পর্যন্ত হয়ে থাকে। কিন্তু আমি এখানে পাঁচটা গাছ পাঁচ টাকা দিয়েই কিনে এনেছি। তো এবার আমি গাছটাকে পিপির প্যাকেটে কিভাবে বসাচ্ছি সেটা আপনারা একটু ভালোভাবে দেখুন। তো এখানে আমি একটা ছোট পিপির প্যাকেট নিয়ে নিয়েছি, দুই ইঞ্চি। এই পিপির প্যাকেট সাইজটা হচ্ছে দুই ইঞ্চি। তো আমি এখানে অল্প মাটি দিয়ে নিলাম। এরপর আমি এখানে গাছটাকে ধরছি, তারপর আবারও চারিপাশ দিয়ে মাটি দিয়ে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু পিপির প্যাকেটে আমি গাছটাকে সেট হওয়ার জন্য রেখে দেবো বারো দিন মতো। এই যে আমি গাছটা বসিয়ে নিলাম, এইভাবে আমি প্রতিটা গাছই বসিয়ে নেব। তো গাছগুলো আমি পরে বসিয়ে নেব, তার কারণ এখন যদি আমি বসাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখন আমি গাছে একটু জল দিয়ে দিচ্ছি, দেখুন খুব বেশি পরিমাণে জল দেব না, একদম অল্প সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আর এই যে আমি জলটা দিলাম, এখন কিন্তু গাছে আমার দু তিন দিন মতো জল দিতে লাগবে না। যদি কোনো কারণে মাটি শুকনো শুকনো থাকে তবুও কিন্তু জল দেবো না, স্রেফ গাছ গাছের পাতাটা একটু স্প্রে করে দেবো, এতে করে কিন্তু গাছের মাটিটাও হালকা হালকা ভিজে যাবে। আর এই গাছটাকে এখন আমরা কিন্তু শেডের মধ্যে রাখবো। এই শেডের মধ্যে মানে হচ্ছে কোথায় আপনারা রাখবেন, এমন জায়গায় যেখানে দিনের আলো পাচ্ছে অথচ সূর্যের যে কড়া রোদটা সেটা পাচ্ছে না, সেরকম জায়গায় আপনারা গাছটাকে রেখে দেবেন। কিন্তু রাত্রেবেলা করে আপনারা অবশ্যই করে গাছটাকে খোলা আকাশের নিচে রাখবেন, যাতে করে গাছটা শিশির পায়। এবং যখন দেখবেন সকালবেলা সূর্য উঠছে, এই গাছে রোদ লাগার আগে আপনারা কিন্তু গাছটাকে অবশ্যই করে শেডের মধ্যে রেখে দেবেন। এইভাবে আপনারা দু তিন দিন মতো পরিচর্যা করবেন। তার দু তিন দিন পর কিন্তু আমরা গাছটাকে আবার খোলা আকাশের নিচে রাখবো, মানে একদম ফুল সানলাইটে রেখে দেবো, এতে করে গাছে কোনো ক্ষতি হবে না। আর তারপর যখন দশ বারো দিন পর এই গাছটাকে আপনারা ফাইনাল টবে রিপোর্টিং করবেন, তখন কিন্তু আর এই গাছটাকে আপনারা শেডের নিচে রাখার কোনো দরকার নেই, আপনারা সরাসরি সূর্যের আলোতে রাখবেন। তার কারণটা হচ্ছে আমি যেহেতু এখন গাছটা কিনে এনেছি এরকম শিকড়, শুধু শিকড় রয়েছে, তো সেই কারণেই আমি গাছটা বসিয়ে নেওয়ার পর তিন দু তিন দিন মতো শেডের মধ্যে রাখার কথা বললাম। এবার যারা হচ্ছে কি এই গাছটাকে থামপটে কিনে আনবেন, তারা কিন্তু সরাসরি গাছটাকে বসিয়ে সূর্যের আলোতে রাখতে পারেন, এতে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো এই যে গাছটা আমি কিনে এনেছি, তো এই যে গাছটা আমি শিকড় সমেত কিনে এনেছি, এখানে কোনো থামপট বা মাটিও বেশি নেই। তো সেই কারণে কি করতে হবে, এই গাছগুলো অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন বিকেল টাইমে গাছগুলোকে বসানোর। তার কারণ হচ্ছে যদি কিনে আনার সাথে সাথে বসান বা দুপুর টাইমে বসান তাহলে গাছগুলো ঝিমিয়ে যাবে, গাছগুলোকে বাঁচানো খুব কঠিন হয়ে যাবে। তো সেই কারণে আপনারা সাড়ে চারটে পাঁচটার দিকে গাছটাকে বসাবেন, এতে করে সন্ধ্যের পরে যে শিশিরটা পাবে, সারা রাতে শিশিরটা পেলে গাছটা নিজের জায়গায় নিজে দাঁড়িয়ে যেতে এই শিশিরটা কিন্তু খুব সাহায্য করে। তো সেই কারণে আপনারা যখন এই গাছটা প্রথম প্রতিস্থাপন করবেন তখন তো এরকম বিকেল টাইমে করবেন, এবং যখন আপনারা ফাইনাল টবে প্রতিস্থাপন করবেন তখনও সেম ভাবে আপনারা এরকম বিকেল টাইমে গাছ প্রতিস্থাপন করবেন। বিকেল টাইমে গাছ প্রতিস্থাপন করলেই কিন্তু সব থেকে বেশি ভালো হয়। আর যখন আপনারা ফাইনাল টবে প্রতিস্থাপন করবেন মাটিটাও কিন্তু এরকম সেম ভাবে তৈরি করে নেবেন, তিন ভাগ মাটি আর এক ভাগ ভার্মি কম্পোস্ট, আর মাটির পরিমাণ অনুযায়ী আপনারা একটু সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দেবেন। এছাড়া কিন্তু আর অন্য কোনো সার এই গাছে ব্যবহার করতে হয় না। তো এই যে গাছটা আমি বসিয়েছি এখন, গাছটা হচ্ছে কি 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 পরিচর্যা করতে হবে গাছে, সে একবার ডিএপি দানা দিতে হবে সপ্তাহে একবার করে। তো এই ডিএপি দানাটা আপনারা তো জানেন যে টবের পরিমাপ অনুযায়ী ডিএপি দানা দিতে হয়, তো সেই কারণে আপনারা পরিমাপ অনুযায়ী ডিএপি দানাটা দিয়ে যাবেন সপ্তাহে একবার। তো এরপর যেটা দিতে হবে সেটা হলো খোল পচানো জল, সর্ষের খোল পচানো জলটা আপনারা দেবেন। চার পাঁচ দিন মতো আপনারা সর্ষের খোলটাকে খুব সুন্দরভাবে পচিয়ে নিয়ে সেখান থেকে অল্প কিছুটা পরিমাণে জল তুলে নিয়ে প্লেন জলের সাথে মিশিয়ে হালকা পাতলা করে নিয়ে তারপর আপনারা এই গাছের গোড়ায় দেবেন। এইভাবে আপনারা দিয়ে যাবেন সপ্তাহে একবার করে। এছাড়া আপনারা কি দেবেন, এই গাছে যে কোনো ধরনের একটা ফাঙ্গিসাইড আপনারা এই গাছের জন্য ব্যবহার করবেন। এছাড়া কিন্তু এই গাছের জন্য অন্য কোনো রকম কীটনাশকও ব্যবহার করতে হয় না। তো তবু আপনাদের কাছে যে কোনো ধরনের কীটনাশক থেকে থাকলে আপনারা সেই কীটনাশক এই গাছে ব্যবহার করতে পারেন। এই গাছের জন্য কিন্তু আলাদাভাবে কোনো রকম কীটনাশক কিনতেও হয় না, আপনাদের কাছে যেটা আছে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। এই যে কসমস ফুলের গাছগুলো, আপনারা কিন্তু এই গাছের বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন। তো সেই কারণে আমি বলবো যে আপনারা দুটো একটা না, আপনারা অন্ততপক্ষে চার পাঁচটা গাছ কিনে আনুন। অবশ্যই করে এর মধ্যে থেকে আপনারা চার পাঁচটা কালার পাবেন। এখানে বিভিন্ন ধরনের কালার হয়। আর এই যে গাছটা আমি বসিয়েছি, এই গাছটাকে কিন্তু ঝাড় করতে গেলে কি করতে হবে, এই গাছ কিন্তু এরকম ঝাড়ও হয়, একটা করে গাছ এইভাবে আপনারা ঝাড় করতে পারবেন। তো কিভাবে আপনারা ঝাড়টা করবেন, আপনারা এই গাছটাকে যত পিঞ্চিং করবেন গাছ কিন্তু ততই ঝাড় হবে। তো আপনারা যদি ঝাড় করতে চান তাহলে অবশ্যই করে পিঞ্চিং করা চালিয়ে যাবেন। আর এতে গাছে ফুল যখন হবে আর যখন হাওয়ায় দোল খাবে, এটা কিন্তু দেখতে দারুণ একটা ব্যাপার লাগে। শীতের সিজনে তো আপনারা অনেক রকমের ফুল গাছ করছেন, তার সাথে সাথে যদি আপনারা এরকম কসমস ফুলের গাছ যদি তিন চারটে গাছ কিনে এনে, বেশি টব যদি আপনাদের কাছে না থাকে, যদি আপনারা একটা টবে তিন চারটে বসান, এতেও কিন্তু এত সুন্দর ফুল হবে, আপনাদের দেখে কিন্তু মনটা খুব ভরে যাবে। তাই অবশ্যই করে এই গাছ আপনারা করুন। তো এই ছিল আজকের কসমস ফুলের ভিডিও। তো এই কসমস ফুল গাছের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো কসমস ফুল গাছের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।